mamabari ভারী মজা, কিলচর নাই। এই কথাটা কার জন্য কতটা সত্যি আমি জানি না, তবে আমার ক্ষেত্রে কিন্তু একদম সত্যি কথা। ইন্ডিয়াতে এসেছি বেশ কিছুদিন হলো, আর সকাল সকাল গাড়ি করে সবাই চলে গেলাম বনগাঁতে মামা বাড়িতে। প্রায় এক বছর পর দেশে ফিরে ভাই বোনদের সাথে, মানে ওই তো কাজিনদের সাথে গেট টুগেদার, আড্ডা, ঘোরাঘুরি, মজা, খাওয়া দাওয়া হবে না সেটা তো আর হয় না। তাই সকলে মিলে দুটো দিন খুব ভালো আনন্দ করে কাটালাম। আর তার সঙ্গে রয়েছে হোলির জন্য রং কেনা, চশমা কেনা, আর রয়েছে ন্যাড়া পোড়া। এ সমস্ত নিয়ে রয়েছে আজকের ব্লগটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
অন্তত সাত দিন।
ঠিক আছে,
টাটা টাটা, সাবধানে থেকো কৃষ্ণ, সাবধানে থেকো।
ওকে। হ্যাঁ, আমি ওকে খবরটা দিয়ে দিই যে আমরা রওনা হলাম।
আচ্ছা আচ্ছা, কটা বাজে মা?
দিনটা ছিল তেইশে মার্চ শনিবার। সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে সবাই মিলে গাড়ি করে বেরিয়ে পড়েছি। আর যাওয়ার পথেই দাঁড়িয়ে পড়েছি একটা দোকানে মিষ্টি নেব বলে। যারা বাদকুল্লা টু রানাঘাটের মধ্যে থাকেন তারা সকলেই মনে হয় এই দুর্গা মিষ্টির দোকানটার মিষ্টি সম্পর্কে জানেন। ভীষণ সুস্বাদু। এখান থেকেই আমাদের পছন্দের মিষ্টি ক্ষীরপুলি কিছুটা নিয়ে নিলাম। আর আজকে সবাই মিলে যাচ্ছি না, বাড়িতে রয়ে গেছে রাকেশ আর বাবা। সাধারণত আমার ব্লগে আপনারা খুব কম মুখই দেখতে পারেন, কারণ বাইরে তো আমরা দুজনেই থাকি। তো ব্লগ বলতে সে আমরা দুজনই। আর ইন্ডিয়াতে ফিরে প্রথমবার আমি এতগুলো মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আমার মায়েরা নয় ভাই বোন এবং তাদের সমস্ত ছেলে মেয়েরা, মানে আমরা কাজিনরা যখন একসাথে হই, কোনো অনুষ্ঠান ছাড়াই মনে হয় একটা ছোটোখাটো উৎসব লেগে গেছে।
এইটা একটা রাস্তাটা, এই রাস্তাটা ভালো।
বেশ অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি আমরা। চাকদা রোডে উঠে গেছি। বাদকুল্লা থেকে বনগাঁর দূরত্ব খুব একটা বেশি নয়, এই মাত্র দেড় ঘন্টার পথ। সবাই মিলে গল্প করতে করতে চলেও এসেছি আমরা bongaon হসপিটালের সামনে, ঠিক প্রতাপগড় মাঠের অপোজিটে আমাদের mamabari. আপনারা যারা বনগাঁতে থাকেন, কে কে প্রতাপগড়ের মাঠে পুজোতে আসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। একটা বয়স পর্যন্ত বলতে পারেন বিয়ের আগে অবধি আমার তো বনগাঁর পুজো ছাড়া আর প্রতাপগড়ের মেলা ছাড়া পুজোটাই ইনকমপ্লিট।
তবে
এখন তো সবাই এক একজন এক এক জায়গায় চলে গেছে, উৎসবের দিনগুলোতে আমাদের আর এক হওয়া হয় না।
তবে
ছোটোবেলার মতোই পুজোর দিনগুলোতে বাড়ির সাথে সাথে আমি আমার মামা বাড়িকেও খুব মিস করি।
বেশ কিছুক্ষণ হলো চলে এসেছি মামা বাড়িতে, আর এখন যে ছোট সদস্যকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এবারের bongaon আসার সব থেকে মূল আকর্ষণ।
বাবা, হেতো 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 হেতো, মজা মজা কামড়াচ্ছে, মজা কামড়াচ্ছে। বলো বলো, কি কি কি?
আমাদের বাড়ির এই সব থেকে ছোট সদস্যের নাম হলো মিষ্টি। ও হচ্ছে আমার দিদির মেয়ে, মানে আমার মেজো মামার মেয়ের মেয়ে। আমার মামা বাড়ি আসলে উপরি পাওয়া হিসাবে রয়েছে পাশে মাসির বাড়ি, তো সেখানেই এসেছি আমরা এখন। এখানে রয়েছে আমার মাসির মেয়ে দিদি, ও এসেছে বসিরহাট থেকে। আমরা সবাই মিলে একসাথে প্ল্যান করে এসেছি বেসিক্যালি এবার। আর রয়েছে আমার বৌদি, আর রয়েছে ওদের দুই মেয়ে। আর এখানে আমার মা আর মাসি আবার গল্প করতে বসে গেছে। ওরা কিন্তু রোজ বিকেলবেলায় ফোনে সময় করে এক থেকে দেড় ঘন্টা গল্প করে। লাঞ্চ সেরে বিকেল হতে না হতেই আমরা তিন বোন মিলে বেরিয়ে পড়েছি বাজারের দিকে। একজন হচ্ছে আমার মেজো মামার মেয়ে, আর একজন হচ্ছে আমার সেজো মামার মেয়ে। আর আমাদের মধ্যে মজার ব্যাপারটা হচ্ছে আমরা প্রায় সমবয়সী। আমি হচ্ছে একদম মাঝখানে, একজন আমার থেকে ছ মাসের ছোট, আর একজন আমার থেকে ছ মাসের বড়। তারপর বাজারে এসে চলে এলাম ওয়া মোমোতে, একটু মোমো খাবো বলে সবাই মিলে। তো দু প্লেট মোমো অর্ডার করা হয়ে গেছে। স্কটল্যান্ডে থাকতে আমি যে কটা জিনিস ভীষণভাবে মিস করি তার মধ্যে অন্য একটা হচ্ছে মোমো। তবে দেশে এসে চেষ্টা করি যে কটা দিন মোটামুটি বাইরে বেরোই আমি মোমো না খেয়ে বাড়ি ফিরবো না। আর আমাদের তিনজনের মধ্যে একজন মানে দিদি, যার মেয়েকে আমি একটু আগেই ভিডিওতে দেখালাম, ও প্রেগনেন্ট ছিল বলে প্রায় এক বছর bongaon তে আসতে পারেনি। আমার বোনও জব করে, ও থাকে বারাসাতে, ও আসতে পারেনি। তো সবাই মিলে বলা যায় অনেক দিন পরে bongaon তে আসা এবং একসাথে এইভাবে সময় কাটানো। মোমো খেয়ে পেট ভরলেও বলা যায় মন ভরেনি, তাই আমরা আবার wow momo নতুন যে সেকশনটা দেখলাম লঞ্চ করেছে কুলফি, সেখান থেকে দুটো কুলফি অর্ডার করেছিলাম, ভালোই ছিল।
বিদ্যালয় দিদিমণি, আমরা লক্ষ্মীর মূর্তি দিয়ে মায়েদেরকে সম্মান জানাচ্ছি। এই মা মঞ্চে সংগঠিত হচ্ছেন দিদিমণি পিঙ্কি সেন।
চল চল,
এবারে কুন্তলা রায় দিদিমণি আছেন, কুন্তলা রায় দিদিমণি বিদ্যালয় দিদিমণি।
এখান থেকে তো তুলতে হবে।
আর ফেরার পথেই দেখলাম bongaon চৈত্র মেলা স্টার্ট হয়েছে। যদিও মেলাটা পুরোপুরি আর তখনও বসেছিল না, তাও ভাবলাম একবার ঢু মেরে যাই।
নিয়েছিস?
নিয়েছিস আমার ক্লিপ নিয়েছিস?
তোর?
ছিলাম। চল রে, বউটা বেরিয়েছে।
প্রায় একটা বছর পর কোনো মেলায় এসেছি বা ঘুরছি বলা যায়। আসলে মেলায় কিছু কেনা হোক বা না হোক, এই ঘুরে দেখতেই, জিনিসপত্রের দাম শুনতে, জিনিসপত্র ঘুরে দেখতেই কিন্তু বেশ ভালো লাগে। তেমন কিছু কেনার ছিল না, তবে কিছু জিনিস খুবই ভালো লাগছিল, যেমন এই লাইট ল্যাম্পগুলো ভীষণ সুন্দর ছিল, কিন্তু বাইরেই তো থাকি, এসব আর কী করে নিয়ে যাব। আর তাছাড়া সারাক্ষণই সোয়েটার, জ্যাকেট, মাফলার পরে থাকতে হয়, তো অনেক সাজার জিনিস বা কানের দুল যেগুলো ভালো লাগছিল, কিন্তু ওই যে কিনে আর পরা হবে না, সে কারণে আর কেনা হয় না।
এই সমস্যা আমাদের জীবনের।
আমরা বনগাঁ পৌরসভাকে অশেষ ধন্যবাদ জানাই যে সুন্দর সন্ধ্যা আমরা পেলাম। বেশি বক্তব্য।
বন্দনা মুন্সি, আর কে আছে? শম্পা মাহাতো। অ্যাকচুয়ালি আমাদের এখানে মালটা ছিল না, আমি মনে করছি মালটা শর্ট আছে, ঘরের মাল ওদের কিচেনায় আর মহামায়া সেকেন্ডটা।
হ্যাঁ না,
ওটা আমাকে আলাদা করে দশটা দিও তো।
তাহলে আমরা এটা এটা নেবো আর এটা নেবো তো
হুম।
শুধু। হ্যাঁ, ওরকম কত খাবে মানুষের মিষ্টি দই, অতটা লিমিটও থাকে। টক দই এক কিলো। হ্যাঁ,
হোলির জন্য সাতক্ষীরা থেকে একটু দই মিষ্টিও নিলাম, কালকে বেরোনো হবে কি হবে না তার ঠিক নেই, তাই ভাবলাম আজকেই নিয়ে নিই। এটা ছিল পরের দিন সকালবেলা। তো দেখি ভাইয়ের সব বন্ধুরা আর ভাই মিলে বুড়ির ঘর বানানোর প্রিপারেশান নিচ্ছে। এটাকে কেউ কেউ বুড়ির ঘর, কেউ কেউ ন্যাড়া পোড়া বলে থাকেন। আপনারা কি বলে জানেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
এতটাও মশা নেই বাইরে, তোদের বারান্দাটাই মশা বেশি।
কেন কি এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না।
I have no idea.
কে সুগন্ধা? হ্যাঁ এসছে। ও স্যান্ডো গেঞ্জি পরে।
সেখানেই এত অ্যাটাচ, ওই জন্য আরো বেশি খারাপ লেগেছে।
দিনও আবার সন্ধ্যা হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছি। আসলে অনেক দিন পর একসাথে হয়তো এটাই মজা, সারাদিন গল্প আড্ডা হই হই আর ঘোরাঘুরি। আমাদের এবারের গেট টুগেদার নিয়ে বেশ অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল, তো আমরা এই দোকানটা থেকে একটা হোলি স্পেশাল জামা নিলাম, যেটা আমরা সবাই মিলে একই রকম পরবো ডিসাইড করেছি। আর এবার কিছু কুর্তি ফুর্তি দেখে নিয়ে চলে এলাম ফুচকা খেতে। আর যেহেতু একদিন বাদেই ছিল রং খেলা, তো চারিদিকে প্রচুর রঙের দোকান বসেছে। তো আমরা ভাবলাম যখন বেরিয়েছি তো হোলির জন্য কিছু রঙও কিনে নেওয়া যাক। আর বাজারের মধ্যেই দেখলাম একজন দাদা বেশ কিছু কানের দুল, চুড়ি এসব নিয়ে বসেছে। তিনজন মেয়ে একসাথে বেরিয়েছে, আর এসব দেখবো না তাই কি আর হয়। পর মোটামুটি পুরো বাজারটা একবার চক্কর কেটে বাজারে যত রকমের রং পাওয়া যাচ্ছিল সব এক একটা প্যাকেট করে তুলে নিলাম আমরা। মোটামুটি সব রঙের আবির দু তিন প্যাকেট করে নিয়ে নেওয়া হচ্ছে। তবে আমাদের ইচ্ছা হয়েছে যে আমরা একটা কালারফুল কোনো একটা চশমা কিনবো, যেটা পরে আমরা হোলির দিনকে ফটো তুলবো। তো সেটাই এখন দেখা চলছে। এই চশমাটাই পছন্দ হলো, তো ভাবলাম এটাই নিয়ে নিই।
আর ওটা কি ফোন?
হ্যাঁ,
সকালবেলায় ভাইয়েরা যে বুড়ির ঘরটা বানাচ্ছিল সেটাই এখন পোড়ানো হবে, তারই প্রিপারেশান চলছে। তবে বেশ কিছুটা রাত হয়ে গেছে, নটা বাজতে চললো। আমাদের বাজার থেকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে।
সবাই এখানে, সবাই এখানে ঘরে।
বাবা বাজি কতদিন পর বাজি ফোটাচ্ছে।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল। ন্যাড়া পোড়া বা বুড়ির ঘর পোড়ানোর সময় এই কবিতাটা ছাড়া কিন্তু সবটাই অসম্পূর্ণ। বড় পরিবারের এটাই বোধহয় মজা, সবাই মিলে এই ছোট ছোট খুশিগুলোকে অনেক বড়োভাবে উদযাপন করা যায়। ব্লগটা যেহেতু অনেক দিন পরে আপলোড হবে, তাই ততদিনে আপনাদের সকলেরই হোলি প্রায় কেটে যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবারের হোলিতে আপনারা কে কীভাবে কাটিয়েছেন।
ভিডিও, এটা কিন্তু ভিডিও আছে, ভিডিও।
এক পাশে
তাতে কি হয়েছে?
তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী হোলির ব্লগে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানবেন। ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। আজকের মতো বাই বাই।